ভাই, আপনাকে আরেকবার বলতাছি, এক টাকাও কম হইব না। আপনি যদি ছয়শো টাকা দিয়ে পানি নেন নেন, নাহলে এখান থেকে যান তো ভাই।
হায় রে মানুষ রে, এত করে বললাম আমার কাছে টাকা নেই, এই বিপদের সময় এখন যে কি করি। না, মেয়েটার কাছে যাই আগে,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, কোথাও পানি পাইবে না, আবার আমার কাছে আসা লাগবো। শালার ব্যবসাটাই হইল না।
মেয়েটাকে তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে যেতে হবে।
ভাই, মানুষের বিপদ দেখা চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চাইলেন, কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
আরে ভাই, আমি হইলাম ব্যবসায়ী মানুষ, আমার চিন্তাধারা কেমনে দুই টাকা ব্যবসা করব সেদিকে, কে কোন বিপদে পড়ছে সেটা দেখে তো আমার লাভ নাই।
আরে ভাই, বিপদ তো মানুষের কই আসে না, আর সব সময় ব্যবসা চিন্তা ভাবনা করলেও হয় না, আর কিছু কিছু সময় মানুষের বিপদের কথাও ভাবতে হয়। আর চল্লিশ টাকা পানি বিক্রি করলে তো আপনার লাভই হইতো, লস তো আর হইতো না। আর তাছাড়া উনি আপনাকে বিশ টাকা বেশি দিতে চাইছিল, কিন্তু তাও আপনি পানিটা দেন নাই, কাজটা আপনি ঠিক করেন নাই।
আরে ভাই, ফ্রিতে জ্ঞান দিন না তো, আমগো দেশটা এমনই, সবাই খালি ফ্রিতে জ্ঞান দিতে আসে। আমাদের দেশের উন্নতি আমগরি করতে হইব। আর তাছাড়াও আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে পড়াশোনা করাইয়া মানুষ করতে হইব।
ঠিক আছে ভাই, আপনি যা ভালো মনে করেন।
ভাই ভাই ভাই, আপনার মেয়ে দেখলাম এখানে অজ্ঞান হয়ে পড়েছে, একটা লোক নিয়ে আসতেছে।
আরে কি করছ তুই? আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, চল তো যা দেখি। আরে ভাই, ওর কি হয়েছে?